হ্যালো ভিলেন, এই ভিলেনটাকে তাড়াতেই হবে।
তুমি অনেক ডেঞ্জারাস একটা মেয়ে।
ভালোবাসা দিবসে এখন পর্যন্ত অনেকগুলো নাটক ইউটিউবে মুক্তি পেয়েছে, তবে সবগুলোই কিন্তু আর দেখার মতো না, সবগুলোর গল্প তেমন আকর্ষণীয় না। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ভালোবাসা দিবসের এমন 5টি আকর্ষণীয় গল্পের নাটক দেখাবো যা এই মুহূর্তে ইউটিউবে ট্রেন্ডিংয়ে চলছে। চলুন জেনে আসি ভালোবাসা দিবসের সেরা 5টি নাটক সম্পর্কে। আর আপনি যদি একজন নাট্যপ্রেমী মানুষ হয়ে থাকেন তাহলে অবশ্যই অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। নাম্বার 1, মন্দুয়ারি। ভালোবাসা দিবসে সেরা একটি নাটক মন্দুয়ারি, যেটা হয়তো এখন সবাই জানেন, কারণ এই নাটক মুক্তির পর থেকেই দর্শকদের প্রশংসায় বাড়ছে। সিনেমাটিক ধাঁচের এই নাটকটি মুক্তির পর গত একদিনে 3 মিলিয়নের মতো ভিউ পেয়েছে। একবার চিন্তা করেন, 95 মিনিটের একটা নাটক কতটা জনপ্রিয় হলে এত ভিউ বেশি হতে পারে।
এই নাটকটি 5 দিনে ভিউ অর্জন করেছে 11 মিলিয়ন।
নাটকে অপূর্ব নেহার রসায়নশীল উপভোগ করার মতো, চাইলে দেখতে পারেন। নাম্বার 2, গুন্ডা। ভালোবাসা দিবসের সেরা নাটকের দ্বিতীয় স্থানে রয়েছে নিলয় আলমগীর এবং আয়শা খান অভিনীত নাটক গুন্ডা। গুন্ডা নাটকটির মুক্তির পর অনেক রিচ পেয়েছে। নাটকটির গল্প ও আয়শা খানের অভিনয় সবকিছু মিলিয়ে ভালোবাসা দিবসের অসম্ভব সুন্দর একটা নাটক ছিল গুন্ডা। এবারের চেনা গল্পের বাইরে গিয়ে নিলয়ের এই কাজটা কিন্তু একটু ব্যতিক্রম।
এই নাটকটি 7 দিনে ভিউ অর্জন করেছেন 7.2 মিলিয়ন।
নাম্বার 3, ভালোবাসা সোল্ড আউট। ভালোবাসার মাসে ইয়াশ রোহান এবং তানজিম সাইরা তটিনীর দারুণ একটা রোমান্টিক নাটক ভালোবাসা সোল্ড আউট। এই নাটকে তাদের রসায়ন ছিল বেশ রোমান্টিক। যারাই জুটিকে পছন্দ করেন তাদের জন্য সেরা চয়েস হতে পারে ভালোবাসা সোল্ড আউট।
এই নাটকটি 6 দিনে ভিউ অর্জন করেছেন 3 মিলিয়ন।
নাম্বার 4, ডাক্তার নান্টু। ভালোবাসা দিবসের মুশফিক ফারহানের তেমন সুবিধা করতে পারেনি। এ মাসে তার অনেকগুলো নাটক মুক্তি পাওয়ার কথা থাকলেও কেবল মুক্তি পেয়েছে দুটি নাটক। আর এই দুটো নাটকের মধ্যে ডাক্তার নান্টু নাটকটা একটু ব্যতিক্রম সামাজিক শিক্ষামূলক একটা নাটক, চাইলে দেখে আসতে পারে।
মুশফিক ফারহানের এই নাটকটি 8 দিনে ভিউ অর্জন করেছেন প্রায় 3 মিলিয়নের কাছাকাছি।
নাম্বার 5, ব্যথার বাগান। তৌসিফ মাহবুব এবং আয়শা খান জুটির ব্যথার বাগান নাটকটি বর্তমানে তুমুল আলোচনায় রয়েছে। বন্ধুত্ব, প্রেম আর ভালোবাসা মিশ্রে নাটকটা তৈরি করা হয়েছে। তৌসিফের এ মাসে বেশ কিছু নাটক মুক্তি পাওয়ার কথা রয়েছিল, তবে ব্যথার বাগান নাটকটা আমার কাছে বেশি ভালো লেগেছে।
এই নাটকটি 12 দিনে ভিউ অর্জন করেছেন 2.2 মিলিয়ন।
প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর কোন নাটকটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাই।